তো প্রিয় দর্শক, এই গোল্ডেন এইট পেয়ারা দেখুন, কালারটা দেখুন, নো স্পট, এখনও কিন্তু ক্যারি ব্যাগ করিনি, স্পট নেই কিন্তু, দেখেছেন? অন্যান্য পেয়ারায় যেমন স্পট থাকে, এই পেয়ারায় কিন্তু স্পট নেই। দেখতে ভালো লাগে, চকচক করে, যার জন্যে কিন্তু মানে দর্শকের কাছে বা আপনার কাস্টমারের কাছে এটা কিন্তু একটু আকৃষ্ট হয়, কালার, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর চকচক ভাব, যার কারণে কিন্তু অন্যান্য পেয়ারা থেকে কিন্তু এই পেয়ারার ডিমান্ড বেশি এবং দামটাও কিন্তু বেশি। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটি আধুনিক এবং মডার্ন একটা চাষ নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারার উপর। আপনারা যারা গোল্ডেন এইট পেয়ারা সম্পর্কে জানেন তাদের তো কিছু বলতে হচ্ছে না, যারা জানেন না তাদেরকে অল্প শর্টে কিছু ইনফরমেশন দিচ্ছি এবং পরবর্তীতে ডিটেলসটা আমরা যে নার্সারিতে এসেছি এবং মানে যার জমিতে এসেছি সেই চাষি বা নার্সারির মালিক ডিটেলসটা বলবে। আমি শুধু এটুকুই বলতে চাই, আপনারা দেখবেন যে গোল্ডেন এইট পেয়ারার নাম বর্তমানে খুব শোনা যাচ্ছে। একটা আধুনিক প্রজাতির পেয়ারা, খেতে সুস্বাদু এবং অধিক ফলন হয় এবং বারো মাসি, আপনি বারো মাসে পাবেন। এখান থেকে একটা কমার্শিয়াল ভ্যালু রয়েছে, অল্প খরচায় অধিক ফলন পাবেন এবং এখান থেকে একটা বছর শেষে ভালো টাকা প্রফিট করতে পারবেন। এরকমই একটা প্রতিবেদন নিয়ে আমরা আজকে চলে এসেছি আপনার উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদ ব্লকের অন্তর্গত আষাঢ়িয়াতে বাবুদার পেয়ারার বাগানে। বাবুদাকে অনেকেই চেনেন, দীর্ঘদিন ধরে অনেকেই ভিডিও দেখছেন, যারা চেনেন না তাদের সঙ্গে চলুন বাবুদার একটু পরিচয় করে দিই এবং বাবুদার সঙ্গে বাবুদার এই ফার্মটা ঘুরে দেখি। বাবুদা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
অনেকদিন পর আপনার কাছে আসলাম গোল্ডেন এইট পেয়ারা সম্পর্কে জানার জন্য, কারণ বর্তমান সময়ে অনেক চাষিরা এই গোল্ডেন এইট পেয়ারার নাম শুনছে, অনেকেই নতুন নতুন বাগান করছে। তাহলে এর কি মার্কেট ভ্যালু আছে, এর চাষ পদ্ধতি, তারপরে কোথায় চারা পাওয়া যাবে, কোন ধরনের চারা কিনবে, মার্কেটের চাহিদা কেমন রয়েছে, কোথায় মার্কেটিং করছে, এর উপর ডিটেলস একটা আমাদের একটা কনসেপ্ট দেবেন আমাদেরকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হুম।
তা আপনার পরিচয়টা আমার নতুন দর্শকদেরকে একটু দেবেন।
আমার সবাই চেনে বাবুদা বলেই। আর আমার বাড়ি হচ্ছে হাসনাবাদ ব্লক, বসিরহাট সাব ডিভিশন, উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা
আর গ্রামের নাম হচ্ছে আষাঢ়িয়া।
আচ্ছা, এখন বর্তমানে কত বিঘা জমিতে এই গোল্ডেন এইট পেয়ারা চাষ করছে?
দু বিঘা জমিতে আছে।
দু বিঘা জমিতে চাষ করছেন। কতদিন ধরে করছেন এই চাষ?
দু বিঘা, এই প্রায় দু বছরের একটু উপরে চলে গেছে।
দু বছর একটু মোটামুটি।
ফার্স্ট টাইমে আমি বাগান করেছিলাম হিসাব মতো ওয়েস্ট বেঙ্গলের ভিতরে।
তাই তাই মোটামুটি তাহলে এই দু বছরে নিয়ার অ্যাবাউট কত টাকার মতন এই বিক্রি করেছেন?
গাছের বয়স যখন মানে এক বছরের কাছাকাছি থাকে বা একটু কম থাকে, মোটামুটি দু বছর গাছে গাছ থেকে মোটামুটি বিঘা প্রতি ভালো একটা মোটা অঙ্কের টাকা রোজগার করতে পারে।
হুম হুম তাও নিয়ার অ্যাবাউট নিয়ার অ্যাবাউট কাছাকাছি কী পরিমাণ টাকা সেল হতে পারে যদি ভালো ফলন হয়?
হ্যাঁ, দু লাখ আড়াই লাখ টাকা সেল হবে।
দু আড়াই লাখ টাকা সেল হবে।
উঁচু জমি দেখে লাগাতে হবে, উঁচু জমি যেন বর্ষার জল না জমে।
আচ্ছা, সেগুলো আমরা জানবো আস্তে আস্তে, দাদার সঙ্গে দাদার ফার্মটা একটু ঘুরে দেখবো এবং আস্তে আস্তে বিভিন্ন ইনফরমেশনগুলো জানার চেষ্টা করব। ঠিক আছে, চলুন তাহলে আমরা দাদার ফার্মে যাই।
চলুন,
আমরা যে ফার্মে এখন যাচ্ছি এটা মোটামুটি কত বিঘা আছে এখানে?
এটা এক বিঘা আছে।
এটা এক বিঘা আছে, তাই তো?
হুম, হ্যাঁ
আর এর আগে একটা ভিডিও করেছিলাম, ওখানে এক বিঘা আছে না?
হ্যাঁ, ওখানে এক বিঘা আছে। ওটা কুলের কুল কিছু ছিল, কুলের বাগানের সঙ্গে মিশ্র আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা এক বিঘা আছে, এক বিঘার বেশি আছে ওটা, প্রায় দেড় বিঘার কাছাকাছি।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখছি এত ছোট গাছেই ফল ধরেছে তো, প্রচুর ফল ধরেছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এর বৈশিষ্ট্য তো এটাই, এর বৈশিষ্ট্য এটাই।
হ্যাঁ, এই যে এই, হ্যাঁ
এই দেখুন গাছে বারো মাসই যাতে, বারো মাস হবে না, গা তেলা হয়, তা গা তেলা হয় সুন্দর।
আচ্ছা, এইগুলো কোনো স্পট নেই দেখছি। এটা কি স্পট দেখ না?
এ তো ক্যারিব্যাগ করা হয়নি।
আচ্ছা,
এইসব যা গুটি দেখছেন এসব ক্যারিব্যাগ করতে হবে।
হুম হুম।
এই ক্যারিব্যাগ করার মতো চলে।
ক্যারিব্যাগ কত সময় আগে করা হয়?
এই এই যে গুটি লাঠি আকৃতির হচ্ছে না, এইগুলো সব ক্যারিব্যাগ করা হবে।
হুম হুম। এত অল্প বয়স থেকেই যাতে দাগটা না পড়ে।
হ্যাঁ, এই এই যত দাগ না আসে, এই এইসব সব ক্যারিব্যাগ করতে হবে। এইসব সব ক্যারিব্যাগ করা।
ও আচ্ছা আচ্ছা। এইটা এটা এটা কি ঝড়ে ভেঙে গেছে নাকি?
হুম, ভারে ভারে ফলের ভারে।
ভারে ভেঙে গেছে না? আচ্ছা আচ্ছা।
এই দেখুন, যে গাছটাই দেখবেন, যে গাছটাই দেখবেন, আমরা বলি আমরা বলি দু বছরে একটা রানিং গাছে চল্লিশ কেজি পেয়ারা হবে সারা বছরে।
এই গাছগুলো দু বছর বয়স? গাছগুলো দু দু বছর বয়স। হুম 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 হুম
এই আপনি এখন যা ফল দেখছেন এই তো কুড়ি কেজি হবে।
হুম, তা তো ঠিকই।
এই মুহূর্তে যা ফল দেখছেন প্রায় কুড়ি কেজি হবে।
এটা এটা সবচেয়ে বেশি হারভেস্টিং হয় কোন সময়?
সবচেয়ে বেশি ফলন হচ্ছে সিজনে, কিন্তু আমরা সিজনের ফল একটু কম রেখে অফ সিজনের ফলটা বেশি নিই।
হুম হুম। আচ্ছা, সে আবার কি টেকনিকে?
দেখা যাচ্ছে সিজনে চল্লিশ কেজি না নিয়ে অফ সিজনে কুড়ি কেজি নিলাম, তাতেই এনাফ।
এনাফ।
ষাট সত্তর টাকা কেজি পাওয়া যাবে।
আচ্ছা।
দেখা যাচ্ছে বিঘা প্রতি চারশো গাছ থাকে, যদি আপনার চারশো গাছে পাঁচশো টাকারও ফল বিক্রি হয় পার গাছে, তাহলে তো দু লাখ টাকা এসে যাচ্ছে।
হুম হুম হুম, এসে যাচ্ছে। হ্যাঁ
তাহলে দু লাখ টাকা যদি আসে, তাহলে আপনি ধরে নিন যে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ আছে এর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি আমি আর বেশি খরচ হচ্ছি, এক লাখ টাকায় আপনি খরচ ধরুন।
হ্যাঁ একদম। আর আরও তো বেশি, একটা গাছ থেকে পাঁচশো টাকার বেশি ফল বিক্রি করা যাবে।
হ্যাঁ, পাঁচশো টাকার বেশি তো হয়। আমি সবচেয়ে চাষিদের মানে বোঝানোর স্বার্থে কম হিসাব দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই গাছে কি আপনি ভাবছেন যে আশি টাকা এখন কত করে রেট আছে?
এখন এই মুহূর্তে আমি ফল বিক্রি করছি ষাট টাকা করে এই মুহূর্তে ওই বাগান থেকে।
ষাট টাকা। এটি কি অফ সিজন না অন সিজন?
এখন তো হিসাব মতো সিজনের দিকে আগাচ্ছে, কিন্তু তবুও পেয়ারার বাজারে যা টান রয়েছে এই মুহূর্তে, আর এই পেয়ারা তো খেতে হেভি সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, সিজন কোন? হ্যাঁ হুম হুম হুম
এই পেয়ারা আপনি খাবেন একটু একটু পরে, আগের বার খেয়েছিলেন তো, ব্যাপক সুস্বাদু হয় আর খুবই খাস্তা।
হ্যাঁ খেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে একবার খাবে মোটামুটি, যদি কেউ ফলের দোকান থেকে বাড়ি কিনে নিয়ে যায় তো তার বাড়ি, বিশেষ করে মেয়েরা বেশি পেয়ারা খায়, তো তার আবার আসতে হবে সেই ফলের দোকানে, যে ওই পেয়ারাই খুঁজে আনতে হবে।
হুম হুম আমি এই যে যে দুটো নিয়ে গেছিলাম ভাগের ভাগে এতটুকু পেয়েছিলাম বাড়ি নিয়ে গিয়ে, এত টেস্ট।
হ্যাঁ হ্যাঁ জানি, ওই পেয়ারা, এই পেয়ারা, এই পেয়ারা সবাই পছন্দ করে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই গোল্ডেন এইট পেয়ারা দেখুন, কালারটা দেখুন, নো স্পট, এখনও কিন্তু ক্যারি ব্যাগ করিনি, স্পট নেই কিন্তু, দেখেছেন?
এই
অন্যান্য পেয়ারায় যেমন স্পট থাকে, এই পেয়ারায় কিন্তু স্পট নেই। দেখতে ভালো লাগে, চকচক করে, যার জন্যে কিন্তু মানে দর্শকের কাছে বা আপনার কাস্টমারের কাছে এটা কিন্তু একটু আকৃষ্ট হয়, কালার, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর চকচক ভাব, যার কারণে কিন্তু অন্যান্য পেয়ারা থেকে কিন্তু এই পেয়ারার ডিমান্ড বেশি এবং দামটাও কিন্তু বেশি। আপনার সারা বছরই দাদা তো বললোই একটা কম বেশ করে পঞ্চাশ ষাট টাকা করে পাইকারি রেট পাচ্ছেন। আর যখন আপনি খুচরা কিনতে যাবেন দেখবেন যে কেজি প্রতি একশো কুড়ি তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। কিন্তু যারা অল্প লাগাবেন তারা কিন্তু পাইকারি বিক্রি না করেও কিন্তু আপনারা লোকালে কিন্তু খুচরা বিক্রিও করতে পারেন। তা ব্যাপারটা হচ্ছে এটা খাবো, কারণ পেয়ারার বাগানে এসেছি, পেয়ারা খাবো না এটা তো হয় না, তাই না? দেখুন একটা সেরে ছোট্ট একটা, এখন চাকু টাকু নেই কাটার, দাঁত দিয়ে খাবো। হরে কৃষ্ণ। দারুণ দারুণ মিষ্টি, রসালোটা দেখুন, রসালো, কী পরিমাণ রসালো, সহজে কিন্তু হুম দাঁত দিয়ে খাওয়া যাচ্ছে, বুঝলেন? তা চলুন এবার বীজটা দেখাচ্ছে। বীজটাও কিন্তু নরম, বীজটাও কিন্তু নরম, ঠিক আছে। চলুন এবার বাকি কথা বাবুদের সঙ্গে সারি।
একটা প্লাস পয়েন্ট রয়েছে। আর বারো মাসি জাত, ডাল ফাল টানাটানির কোনো কেস নেই।
হুম
আমাদের এই সব যে ডাল দেখছেন, এসব চারা তৈরি করার জন্যে আমরা কুশি কাটছি না, নাহলে কুশি কাটলে এ তিন গুণ ফল আসবে, তিন গুণ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো দেখ, আপনি দেখছেন এখন সিজনের দিকে আগাচ্ছে বলে ফল কিছু ঝরে টরে যাচ্ছে, তাও আমি কিছু করছি না, কারণ আমি অফ সিজনে অল্প ফল নেবো, তাই অফ সিজনে ফলটা নেবো বেশি।
হুম আচ্ছা আচ্ছা বল। হুম হুম আচ্ছা দাদা, সিজন কোন কোন মাস আর অফ সিজন কোন কোন মাস?
সিজন হচ্ছে অ্যাকচুয়ালি পেয়ারার যে সিজন বর্ষা, আষাঢ় শ্রাবণ, হ্যাঁ মোটামুটি আষাঢ় শ্রাবণ ভাদ্রে, ভাদ্রের থেকে আবার দাম চড়বে, বিশেষ করে আষাঢ় শ্রাবণে যে ফলগুলো উঠবে একটু দাম কমবে।
হুম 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 হুম
এইবারে পোকাও হয় একটু, হ্যাঁ যন্ত্রণা আছে একটু, কিন্তু অফ সিজনে ফল নিলে তার মজা আলাদা।
হ্যাঁ, বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি হয়। হুম হ্যাঁ
তবে আমি এই সিজনের ফল কিছু নিচ্ছি, কারণ এবছরে ফলের ব্যাপক চাহিদা রয়েছে।
হুম
আমার মনে হয় সবচেয়ে দাম কমলেও তিরিশ পঁয়ত্রিশ টাকার কমে আর আসবে না পাইকারি।
হুম পাইকারি।
আর এক এক কেজি পেয়ারা তিরিশ টাকা মানে অনেক,
কিন্তু আমরা তো কিনে খাচ্ছি বারো টাকা শো, দশ টাকা শো।
বারো টাকা শ, আমাদের দাম দিচ্ছে ষাট টাকা, মানে ষাট টাকা কেজি।
হ্যাঁ
আমরা আমরা যেহেতু চাষ করি, আমরা অত ঝামেলায় যেতে চাই না, বাগান থেকে ভাই তুলে তুলে তুই নিয়ে যা, ষাট টাকা করে দিলেই আমাদের লাভ অনেক।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে একটা গাছে যদি আপনি বলেন চল্লিশ কেজি যদি পেয়ারা হয়, তাহলে চার চার চব্বিশ, মানে চব্বিশশো টাকা।
চল্লিশ কেজি হবে দু বছরের গাছে, কিন্তু প্রথম বছরে হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
প্রথম বছরে ছ মাস পর থেকে ফল রাখতে হবে, টুকটাক করে ফল নিতে হবে, অল্প অল্প ফল হবে, ফল ভরপুর আসবে, কিন্তু আপনি নিতে পারবেন না, নিলে গাছটা বাঁচানো কঠিন হয়ে যাবে।
হুম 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 হুম
যার ফলে প্রথম বছরে ফল নেবেন কম, দ্বিতীয় বছর থেকে ফল ভরপুর নেবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
আর পেয়ারা গাছে এই গোল্ডেন এইট গাছটা এমন একটা জাত, এর যত খাবার দেবেন তত গাছের তেজ বাড়বে, তত ফুল ফল।
হুম হুম আচ্ছা।
আর অন্য অন্য জাতে আমি দেখেছি যত আপনি খাবার দেবেন পেয়ারা গাছে, গাছের তেজ বাড়বে কিন্তু ফল আসতে যাবে না।
হুম হুম হুম
কিন্তু গোল্ডেন এইটের ব্যতিক্রম এটাই, যত আপনি খাবার দেবেন তত কিন্তু ফল চলে আসবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ফল আসবে। আচ্ছা, আপনি আমাকে একটা হিসাব দিলাম, এই ছোট্ট একটা গাছ, কয়েকটা ডাল রয়েছে, এই ডালে মোটামুটি যা পেয়ারা আছে যদি বড় হয় মোটামুটি চল্লিশ কেজি না হলেও তিরিশ কেজি হবে।
এর এই একটা গুণ আছে। হুম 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 হ্যাঁ, তিরিশ কেজি হবে।
আচ্ছা হুম কুড়ি কেজি ধরলাম, ঠিক আছে, তাও ছশো টাকা, ছশো টাকা।
তিরিশ কেজি দরকার নেই, আমি আরও কম ধরছি, কুড়ি কেজি ধরুন, তিরিশ টাকা করে ধরুন, তাও ছশো টাকা। আমি তো গড় সারা বছরের হিসাব দিচ্ছি পাঁচশো টাকা, আর সিজনে তো এটাই আমি কমই দেই।
হ্যাঁ হ্যাঁ আরও বেশি হয় কিন্তু দাদা একটু কমিয়ে দিচ্ছে, আবার অনেকে।
আর সব চাষিরা জানে যে বাবুদা হিসাবটা যা দেয় চাষ করলে তার চেয়ে এক চুল পরিমাণ কম আসবে না, বেশি ছাড়া।
হ্যাঁ হুম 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 আচ্ছা, কারণ এটা ছোট, এটা আমার পিছনে একটা গাছ রয়েছে, এ যেখানে তাকাচ্ছি সেখানেই ফল, এই গাছে তো যেখানে তাকাচ্ছি সেখানেই ফল, তাই না?
হুম হ্যাঁ, সব গাছে, প্রত্যেকটা গাছে, প্রতিটা গাছে কিন্তু ফলে ভরপুর। আর এই ভিডিওতে সব কিছু কিন্তু তুলে ধরা যায় না, আমি বারবারই বলি, কোনো চাষি যদি দেখতে চান অবশ্যই আমার বাগানে আসুন, এসে দেখে যান।
হুম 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 একদম। হুম হুম
কোনো চাষি যদি মনে করেন আমার বাগানে আসবেন, অবশ্যই এসে দেখে যান, ফলে ভরপুর।
হুম হুম
দেখেন কি পরিমাণ ফল রয়েছে।
আচ্ছা দাদা, আচ্ছা এবারে আমরা একটু গাছের পরিচর্যা, লাগানোর সময় এই ব্যাপারটা একটু জানবো আমরা।
হুম পেয়ারার একটা জিনিস ভালো, কুলের মতো না, পেয়ারাটা বারো মাস লাগানো যায়, তবে বর্ষার সিজনে লাগালে জল টল দিতে হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
আর পেয়ারা গাছ প্রথম হচ্ছে আপনার ফল চাষ করতে গেলে জমিটা সঠিক নির্বাচনের দরকার আছে।
হুম হুম
হ্যাঁ, যেহেতু ফল এটা উঁচু জমি দরকার, আর সঠিক পরিচর্যা দরকার, আর এ গাছ যেভাবে যা চায় সেগুলো দরকার।
হুম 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 আচ্ছা
আমি গাছ লাগিয়ে রাখলাম, পরিচর্যা করলাম না, নিচু জমি, জল জমে থাকলো, ফল কিন্তু হবে না, তখন আমাদের দোষ দিলে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফল হবে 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 না এরকম হবে।
তো এই লাগানোর সময় কি কি সার ব্যবহার করেন?
লাগানোর সময় অ্যাকচুয়ালি যদি কারোর হাতে টাইম থাকে, টাইম নিয়ে লাগায়, সেক্ষেত্রে সে মাদা তৈরি করবে প্রথমে, চার হাত বাই চার হাত আমরা লাগাই, বেড তৈরি করে নেবে, নিয়ে চার হাত পর পর ওই মাদায় একটু জৈব সার বেশি পরিমাণ দেবে, রাসায়নিক অল্প দেবে, দিয়ে পনেরো দিন পরে মাটির সাথে হুড়িয়ে দিতে হবে।
হুম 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 হুম
দিয়ে এবার পনেরো দিন পরে চারা লাগানোর সময় বীজ দানা একটু একটু দিয়ে চারা লাগিয়ে দেবে।
হুম আচ্ছা।
এবার জল দিল, তারপরে এবার দেখা যাচ্ছে আপনার রুট আপগুলো একটু গোড়ায় গোড়ায় স্প্রে দিল।
হুম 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 হুম
এবার দেখা যাচ্ছে গাছ জল টল দিয়ে গাছ যখন কুশি পাতা ছাড়বে তখন একটু একটু খাবার দিতে হবে, অনুখাদ্য বা রাসায়নিক একটু জৈব অল্প অল্প দিতে হবে।
হুম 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 হুম
দিয়ে আস্তে আস্তে ছোটো বাচ্চা যেভাবে মানুষ করা হয় আর কি, সেইভাবে গাছটাকে আস্তে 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 করে বড় করতে হবে।
হুম হুম বুঝতে পেরেছি। হুম
যত গাছের পরিমাণ বাড়বে, ফিগার বাড়বে, তত আপনার একটু খাবারের পরিমাণটাও বাড়াতে হবে।
হুম মানে বাড়াতে হবে।
এবার দেখা যাচ্ছে তার মধ্যে পরিচর্যাটাও সঠিক রাখতে হবে, যেরকম স্প্রে, আমরা যেরকম অ্যামিস্টার টপ, অ্যান্টাকল, কখনো আপনার সাপ, কখনো স্প্রিন, এগুলো আপনার ওই ইয়ে ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরিয়ে দিই পনেরো দিন পর পর।
হুম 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 হুম
ওর সঙ্গে একটু ভিটামিন দেবো, ওর সঙ্গে একটু হালকা পরিমাণ বিষ তেল দেবো, দিয়ে গাছটাকে সুন্দর রাখার চেষ্টা করব।
হুম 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 হুম
গাছ মাঝে মাঝে, পেয়ারা গাছ তো একটু জিঙ্ক চাই, মাঝে মাঝে একটু জিঙ্ক দিতে হবে।
জিঙ্ক, হ্যাঁ। হুম
হ্যাঁ, তারপরে অনুখাদ্যের পরিমাণটা বেশি রাখতে হবে, যেহেতু পেয়ারা গাছের ভালো একটা খাবার চাই।
হুম হুম হুম
এবার জৈব দেবো, আর ওর সঙ্গে একটু সরিষার খোল গুঁড়ো করে ওই সারের সঙ্গে অল্প অল্প করে দেবো দেবো।
হুম
তবে কোনো চাষি বন্ধু যেন পেয়ারা গাছের গোড়ায় ডাইরেক্ট সার মারবেন না, সার অবশ্যই এক হাত দূর দিয়ে দিতে হবে।
হুম আচ্ছা
আর তিন মাস অন্তর অন্তর হিউমিক অ্যাসিডটা দিয়ে যেতে হবে, হিউমিক অ্যাসিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে কী হবে, যতই রোদ পড়ুক যাই হোক, গাছ একটা লাল হয়ে যায়।
হুম হুম হুম
হ্যাঁ, শিকড় টিকড়গুলো পচে যায়, গাছ লাল হয়ে যায়, গাছ মারা যেতে পারে।
হুম হুম
অনেকে এই রোগটা প্রতিরোধ করতে পারে না।
আচ্ছা আচ্ছা
এটা আমি অনেক তপস্যার পরে ঠিক করেছি। এটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড, একমাত্র হিউমিক অ্যাসিড পার এমএল, মানে এক লিটার জলে তিন এম এল করে দিয়ে একটা একটা গাছের গোড়ায় গোড়ায় ঢেলে দিলে পার গরমের সময় দেখা যাচ্ছে দু মাস অন্তর অন্তর একটু দিল, দিলে কী হবে, গাছের শিকড় মাটি সব ঠান্ডা থাকবে, তাহলে ওই রোগটা আর আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি জলসেচ কেমন লাগে?
জলসেচ পেয়ারা একটু বেশি লাগে, এই এখন দেখা যাচ্ছে আপনার শুকনোর সময় সপ্তাহে সপ্তাহে একদিন দিলে ভালো হয়, যদি না পারে অন্তত দশ দিন পর পর দেবে।
হুম হুম আচ্ছা। হুম
আর বর্ষা পড়ে গেলে লাগবে না, শীতকালে কম লাগবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা। যাই হোক, আমরা চারাগুলো কোথা থেকে ভালো চারা কালেকশন করা যেতে?
চারা আমাদের থেকে নেবে, কোনো অসুবিধা নেই, চারা আমাদের কাছে আছে।
আপনারাও চারা উৎপাদন করছেন?
হ্যাঁ, চারা আমরা করছি, তবে আমাদের সঙ্গে বললে পর যে চারা হয়ে যাবে হবে না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার বাংলাদেশ সাতশো মির্জার কাছ থেকে আনা সঠিক জাত, কারণ ইন্ডিয়ায় কারোর কাছে ছিল না।
হ্যাঁ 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 হুম হুম
আর এই ইন্ডিয়ায় এই মুহূর্তে যা মানে প্রতারণা চলছে এই গোল্ডেন এইট নিয়ে, আমি তো দেখছি তো যার গোল্ডেন এইট নেই সেও কিন্তু গোল্ডেন এইট বলে অন্য অন্য চারা দিয়ে দিচ্ছে।
হুম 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 দিয়ে দিচ্ছে, হ্যাঁ।
কিন্তু যারা চাষ করবেন তাদের আমি অবশ্যই অনুরোধ করব, যে যাদের কাছে সঠিক জাত আছে, যাদের সঠিক বাগান আছে, যদি এক মাস লেটও হয়, দু মাস লেটও হয়, তবু চাষিরা অপেক্ষা করে তার কাছে বায়না দিয়ে তার থেকে চারা তৈরি করে নিক।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তা না হলে একবার পেয়ারা গাছ লাগিয়ে ফেললে দেখা যাচ্ছে এক বছর ধরে গাছটা তৈরি করলাম, গাছের সঠিক পরিচর্যা করে খরচপাতি করে যদি কাঙ্ক্ষিত ফলন না হয় চাষি কাঁদবে, কিচ্ছু করার নেই।
মানে হুম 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 একদম ঠিক, একদম ঠিক।
কারণ জাত যদি ভালো না হয়, সঠিক জাত, সঠিক ফলন আসবে না।
আচ্ছা, এবার আমরা এটা কি দেখা যাচ্ছে যে অনেক সময় এফ ওয়ান টু ওয়ানের ব্যাপার থাকে নাকি এক্ষেত্রে, যে অরিজিনালের ব্যাপার থাকে নাকি, সেটা কি রকম, কি করে বুঝবো যে এটা অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালের ব্যাপার তো অবশ্যই রয়েছে, বুঝতে পারবে না, এটা বোঝা যায় না।
এটা বোঝা যাবে না, এটা সম্পূর্ণ নার্সারি মালিকের উপর।
অ্যাকচুয়ালি ওই পাতা দেখে, পেয়ারার পাতা দেখে অনেকে বোঝানোর চেষ্টা করছে, আর আমি বলছি পেয়ারার পাতা দেখে বোঝা যায় না, ওইটা পেয়ারার পাতা দেখে ওইসব বোঝা যায় না।
হুম হুম
এখন ফলন দেখা যাচ্ছে এই মুহূর্তে সিজনের সময়, হ্যাঁ, ও অন্য অন্য জাতেও ফলন বেশি হবে।
হুম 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 হুম
এবার দেখা যাচ্ছে আপনার গোল্ডেন এইট বলে দিয়ে দিল, আপনি বুঝতে পারবেন না।
হুম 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 না, তাহলে তো আমাদের যারা চাষি বা
এটা হচ্ছে অ্যাকচুয়ালি যার নিজের বাগান আছে, যার নিজের গোল্ডেন এইট, হ্যাঁ, তার থেকেই সংগ্রহ করলে সঠিকটা পাবে।
হ্যাঁ হুম হুম আর মানে এসে দেখে যেতে হবে।
হ্যাঁ, এসে দেখে যাক চাষিরা।
আচ্ছা, আপনি যে এটাই গোল্ডেন এইট, তাই না?
হ্যাঁ,
আমরা কি করে বুঝবো যে এটা বারো মাসি গোল্ডেন এইট?
এইটা বিশ্বাসের উপর নির্ভর করবে।
তাই?
যেহেতু আমি আজকে থেকে করছি না, সাত বছর আট বছর এই লাইনে আছি।
হুম হুম হুম
আমার ভারত সুন্দরী কুল বিখ্যাত, সর্বপ্রথম পশ্চিমবাংলার মধ্যে নদিয়ার একজন, আর আমি ভিডিও করেছিলাম ভারত সুন্দরী কুল, এখন তো বিখ্যাত হয়ে গেছে ভারত সুন্দরী মিস ইন্ডিয়াটা।
হুম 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 তা ঠিক ঠিক মিসিং।
তো আমি প্রচুর চারা, মিস ইন্ডিয়ার চারা বাইরে পাঠাচ্ছি, এবারও পাঠিয়েছি।
হুম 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 হুম
কিন্তু যদি কারো মিস ইন্ডিয়ার চারাও লাগে বা যে কোনো কুলের চারা আমার সঙ্গে যোগাযোগ করলে পাবে,
হুম হুম তবে এইটা যে বারো মাসে এটা বোঝা যাচ্ছে, কারণ এই যে ফুল হচ্ছে, এই যে ছোট কড়ি বেড়ে এই হয়েছে, বলের মতন হয়েছে, একটু বড় হয়েছে, তাই না?
একদম ফুল। হ্যাঁ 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 হ্যাঁ, আবার খেতে পারবেন সেরকম পেয়ারাও আছে।
এই যে আর একটু বড় হচ্ছে, পেয়ারা আছে, আবার কি বলেন?
আবার কদিন আপনারা যে আসবেন আমি তো জানতাম না, না হলে এখান থেকে সপ্তাহখানিক আগে কুইন্টাল খানিক মাল আবার তুলে দিয়েছি।
হুম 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 আচ্ছা, তারপরেও কিছু কিছু বড় আছে, যেমন এইটা কিন্তু হারভেস্টিং এর করার মতন হয়ে গেছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ, আপনি তুলুন, ওটা ফলটা নিয়ে আসুন, ফলটা নিয়ে আসুন, হাতে করে দেখান,
এই যে এটা, এটা একটু, এইটা একটু কাঁচা রয়েছে,
কাঁচা থাক তবুও নিয়ে আসুন, আপনি দেখালে বুঝতে পারবে কৃষক বন্ধুরা।
এই দেখুন,
এই যে ফলটা এখনো ম্যাচিউরিটি হয়নি কিন্তু, এ সবে শুরু, আর একটু বাড়বে, এই আর পনেরো দিন থাকলে মোটামুটি ফলটা সাদা হয়ে যাবে।
এই নিন, এখনো ম্যাচ শুরু হয়নি। হুম, তাও আমি ঘুরে দেখলাম বাগানটা, অনেক গাছেই কিন্তু আছে এইরকম এরকম এরকম বড় বড় পেয়ারা রয়েছে কিন্তু।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, যেহেতু রৌদ্র খোঁজার টাইম নেই এখন, আর আপনারা অনেক দূর থেকে এসেছেন, ভিডিওতে সব কথা বলাও সম্ভব না।
হুম আচ্ছা আচ্ছা। আর এইগুলো তো আপনারা তো ইউ করেননি তো, আপনারা যে ক্যারি ব্যাগ করেননি তো, এটা করবেন তাই তো?
কি ক্যারি ব্যাগ? না, ক্যারি ব্যাগ এবার করব, যেহেতু আপনি দেখছেন আর এক সপ্তাহ আগে, প্রায় দশ দিন আগে আমার বিয়ে ছিল, আমিও ভীষণ ব্যস্ত ছিলাম।
হুম হুম হুম
তো বিয়ের জন্য, আমার নিজের বিয়ের জন্য আমি তো ব্যস্ত থাকতেই হবে, সেই জন্য অনেক ট্রিটমেন্ট একটু পিছিয়ে রয়েছে, সবই হবে এখন।
হুম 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 আচ্ছা, তবে একটু কথা বলবো যে বর্ষার সময় একটু পোকা বেশি ধরে পেয়ারাতে, সেক্ষেত্রে আপনারা কি যত্ন নিচ্ছেন?
পোকা বেশি ধরে বর্ষার সময় ঘন স্প্রে মারতে হবে।
ঘরে কি ওষুধ মারতে হবে?
হ্যাঁ, আপনি মনে করলে একটু কড়া তেল দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
আমি যেরকম দিচ্ছি আপনার সুমিপ্রিন, এক্কা পাউডার একসাথে সপ্তাহে সপ্তাহে স্প্রে দিলে ওইটা থাকবে না।
হুম হুম আচ্ছা
আর যদি মনে করেন প্রোফেক্স সুপার দেবেন, আর ওর সঙ্গে এক্কা পাউডার দিলেন, আর একটু ওই ভার্টিমেক্স দিলেন বা কাকা টাকা যে কোনো একটা গুঁড়ো পোকার জন্য দিলে হবে।
হুম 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 আচ্ছা, এবার মার্কেটিংটা কিভাবে করছেন?
মার্কেটিং আমার, আমি কোথাও যাই না, আমার মার্কেটিংয়ের কথা বলছি।
আচ্ছা, আপনি যান না, আর একটা চাষি তো যাওয়া লাগতে পারে।
যে কোনো ফলের দোকানে গিয়ে যোগাযোগ করবে যে দাদা আমার এই পেয়ারা আছে, ফলের দোকান বিশেষ করে, তার আশপাশে নিশ্চয়ই ফলের দোকান আছে, ফলের দোকান তো অল ওভার ইন্ডিয়ায় আছে নাকি না নেই?
হুম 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 অবশ্যই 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 আছে।
প্রত্যেকটা মার্কেটে ফলের দোকান আছে।
হুম হুম
ফলের দোকানে গিয়ে কিছু পেয়ারা নিয়ে যাবে, তার কেটে খাওয়াবে, দেখাবে যে দাদা আমার এই পেয়ারা আছে দেখুন, কিছু ফল দিল দু পাঁচ কিলো, ওই ফল বিক্রি করলে ওনার আর দরকার নেই, ওনার খুঁজবে ওই লোক।
হুম হুম আচ্ছা আচ্ছা
ফোন নাম্বারটা দিয়ে এলে যে দাদা আপনি ওই ফল নিয়ে আসুন আমার দরকার,
আচ্ছা। এবার আমি একটু চাষিদের বলবো, যারা নতুনভাবে এই পেয়ারা চাষ করতে চাচ্ছেন, তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে যদি সে ইচ্ছা পোষণ করে যে চারাটা নেবে সেক্ষেত্রে?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি তো all over India, Assam, Tripura, Meghalaya, Manipur, Orissa, আপনার দিল্লি, ব্যাঙ্গালোর পর্যন্ত আমরা চারা সাপ্লাই করি।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমাদের কাছে অনলাইনে পেমেন্ট করবে, খরচ খরচা পাঠাবে, পাঠানো খরচ, চারার দাম পাঠালে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা হুম হুম হুম
গাড়ি নাম্বার দিয়ে দেবো, গাড়ির ফোন নাম্বার দিয়ে দেবো। আর যদি ট্রেনে যায় ট্রান্সপোর্ট নাম্বার দিয়ে দেবো, কোথা থেকে নেবে সব বলে দেবো।
হুম
যতক্ষণ না হাতে পাচ্ছে ততক্ষণ আমি আছি, কোনো টেনশন নেই।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কারণ এই লাইনে সাত বছর আছি, সবার পাঠাচ্ছি, আজও চারা যাচ্ছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখুন, এত ডিটেলস কিন্তু ছোট্ট একটা ভিডিওতে বলা সম্ভব নয়।
হ্যাঁ সে তো।
আমরা দাদার ফোন নাম্বারটা দিয়ে দিছি, অলরেডি দেখেও নিয়েছেন, আবার এখানেও দিয়ে দিচ্ছি। আপনারা দাদাকে কল করবেন, এই পেয়ারা সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন। তা তো হ্যাঁ, আরও দরকার হলে বাগান এসে দেখে যাবেন।
আরও বাগানে এসে দেখে যাক, যারা আশপাশের চাষি তারা অবশ্যই বাগানে এসে দেখে যাক, দেখে গেলে বেশি মনটা ভরে যাবে, কারণ ভিডিওতে সব তুলে ধরা যাচ্ছে না।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা, তুলে সম্ভব না, এত শর্ট টাইমে সম্ভব না।
আর এত বড় বাগান, যে গাছটায় আপনি দেখবেন ফলে ভরা এই মুহূর্তে।
বাগান এই এইদিকে পুরোটা বাগান রয়েছে। একদম একদম
অন্তত আমার তো মনে হচ্ছে আল্লাহ পাক যদি চায় এই মুহূর্তে এক লাখ টাকা বিক্রি হবে এই ফলগুলোর, যা দাম আছে বাজারে।
একদম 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 এখন খুব বেশি দাম। ঠিক আছে, চলুন প্রতিবেদনটি এখানে শেষ করছি। দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন আরও ডিটেলস জানতে চাইলে।
আর আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি, সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি।
হ্যাঁ
আর আপনার ভিডিওতে দিয়ে দেবেন ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি দিয়ে দেবো। আর একটা কথা, যে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই একটু কমেন্টসে লিখবেন।
হ্যাঁ।
তো চলুন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন।